এখানে দেখো আমাদের একটা সাজেশন আমরা রেডি করছি, আমিও এখানে কিছুটা ইনপুট দিছি কি কি করা লাগবে কি কি করা লাগবে না, এটা তোমরা অ্যাপের মধ্যে পেয়ে যাবা, অ্যাপের মধ্যে পেয়ে যাবা। আর চ্যাপ্টার ওয়ান নিয়ে অলরেডি আমি কয়েকবার বলছি তোমাদেরকে যে কি করবো আমরা, কি প্ল্যান কি, চ্যাপ্টার ওয়ান ওয়ান শট কবে আসবে না আসবে, যত তাড়াতাড়ি সম্ভব আমি ঈদের মধ্যে তোমাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব। আজকেও আমি কিছুটা রেকর্ড করছি, তোমাদের ক্লাসের আগে একটু রেকর্ড করছি, এটা না পেলেও পেয়ে যাবা, সমস্যা নাই। খুব সুন্দর হয়েছে এবারের ইটা। তো এখানে কিছু জিনিসপত্র দেওয়া আছে, গুরুত্বপূর্ণ তথ্য তথ্য, ভৌত রাশি, মৌলিক রাশি, এই জিনিসগুলো লেখা আছে। আমি রেদার একটু এই চ্যাপ্টারটাতে যাই, মানে আজকে যে চ্যাপ্টারটা পড়ছি এই চ্যাপ্টারটাতে যাই, তাহলে তোমাদেরকে এটা কিভাবে পড়বা সেটা বুঝাইতে একটু সুবিধা হবে, যেহেতু তোমরা অলরেডি এই চ্যাপ্টারটা পড়তেছো। হুম, ঠিক আছে। সো এই চ্যাপ্টারতে আমি একটু যাই, কোথায় আছে এটা? থাকার তো কথা, পাঁচ পর্যন্ত থাকার কথা। উম এই তো এখানে দেখো। সো এই সিচুয়েশনে এখানে খেয়াল করে দেখো, এই চ্যাপ্টার ফাইভে প্রথমে টপিক গুলা দেওয়া আছে, কি কি টপিক তোমার পড়া লাগবে ভালো করে, এইটা হচ্ছে গিয়ে এখানে লেখা আছে। তারপরে এই যে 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 জিনিস আমি পড়াইছি, চাপ কি, ঘনত্ব কি, তরলের ভেতরে চাপ, এইটুকু আমরা পড়াইছি। হ্যাঁ, তার এই যে প্লবতা, এই পর্যন্ত আমি শেষ করছি। ভাসন আর নিমজ্জনের শর্ত, এটা আমি পড়াইনি এখনো। আর্কিমিডিসের সূত্র, আর্কিমিডিসের সূত্র কালকের ক্লাসে পড়াবো, প্যাসকেলের সূত্র এগুলো পড়াবো, ঠিক আছে। সো এগুলো আসলে চিন্তার কোনো কারণ নাই, এগুলো পড়াবো এখানে। তারপরে টপিকগুলোর পরে সংক্ষিপ্ত করে সাজেশন দেওয়া আছে কি কি করা লাগবে। যেমন এখানে খুব সুন্দর করে বলা আছে এইচ রো জি সূত্রটা খুব ইম্পর্টেন্ট, এই সূত্র ব্যবহার করে তরলের নির্দিষ্ট গভীরতায় চাপ নির্ণয়, তলদেশের চাপ নির্ণয়, এগুলার প্র্যাকটিস করা লাগবে, এইটা বলে দেওয়া আছে। দেখছো এটা কত সুন্দর করে বলে দেওয়া আছে। এই দেখো, এই অঙ্কগুলো অনুশীলন করতে হবে, এই অঙ্কগুলো অনুশীলন করতে হবে। তারপর প্লবতা এবং ভাসন নিমজ্জনের শর্তগুলা, কখন ডুববে কখন ভাসবে, এই জিনিসগুলো দেখতে হবে। এটা আমি পড়াবো নেক্সট দিন। আর্কিমিডিসের সূত্র কোনটা কোনটা পড়া লাগবে এই জিনিসগুলো জাস্ট দেওয়া আছে এখানে, চিন্তার কোনো কারণ নাই। তারপরে হচ্ছে এখানে সূত্রগুলো দেওয়া আছে, এই সবগুলো সূত্র, কোনটা কি বুয়েন্ট ফোর্স, ভি রো জি, এই জিনিসগুলো দেওয়া আছে, ঠিক আছে। তারপরে আরো কিছু যে সূত্রগুলো আছে সেগুলো দেওয়া আছে। এরপর সিকিউ দেওয়া আছে কিছু সিকিউ, এই সিকিউ গুলা প্র্যাকটিস করে যাও। চব্বিশ সালের সিকিউ আছে, পঁচিশেরও মনে হয় কিছু আছে। এই সিকিউ গুলা প্র্যাকটিস করে যাও। এই সিকিউ গুলা পরীক্ষার জন্য যেগুলো বেছে বেছে তোমার অল্প কিছু সিকিউই দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয় নাই। সো এখানে সিকিউ আছে এই চ্যাপ্টারে পাঁচটার মতো। আর অন্যান্য চ্যাপ্টার যদি বলো, অন্যান্য চ্যাপ্টার এই যে কাজ শক্তি ক্ষমতাতে যদি যাই, কাজ শক্তি ক্ষমতাতে এই যে প্রথমে কি কি আছে চ্যাপ্টারে সেটা বলা আছে এখানে সুন্দর মতো। তারপরে এখানে আহ সংক্ষিপ্ত আকারে সাজেশন গুলো দেওয়া আছে, কোন কোন পার্ট দিয়ে করা লাগবে, সৃজনশীলে কি করা লাগবে এটাও বলা হয়েছে, আর সূত্রগুলো দেওয়া আছে, এবং ফাইনালি কিছু সৃজনশীল মনে হয় দেওয়া আছে। হ্যাঁ, এই যে এখানে কিছু সৃজনশীল দেওয়া আছে। তো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানেও পাঁচটা করে, পাঁচটা দশটা করে ওভারঅল অ্যাভারেজ সিকিউ দেওয়া আছে, যে পাঁচটা দশটা সিকিউ করলেই তোমাদের হয়ে যাবে। এইটা তোমরা অ্যাপের মধ্যে পেয়ে যাবা। কোথায় পেয়ে যাবা আমি আসলে ঠিক জানি না, এটা তোমরা একটু খোঁজাখুঁজি করো তো, আমি আমি ঠিক জানি না, আমার আমার তো আসলে অ্যাপ মানে ওইভাবে তোমাদের মতো চালাই না আমরা। এটা অ্যাপে গিয়ে ওই যে স্টাডি প্ল্যানার, এখানে হয়তো পাবা। তোমরা কি ওটা পাইছো?